একদিন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একটি রেখা আঁকিলেন, তারপর বলিলেন, ইহা আল্লাহর পথ। অতঃপর সেই রেখার ডানে ও বামে আরও কিছু রেখা আঁকিলেন, তারপর বলিলেন, এগুলোও পথ এবং ইহাদের প্রত্যেকটি পথ থেকে শয়তান তার দিকে লোকদের আহ্বান করিয়া থাকে। তারপর তেলাওয়াত করিলেন। অর্থ, আর ইহাই আমার সরল সোজা পথ, তোমরা এই পথেই চলিবে, অন্য কোন পথে চলিবে না, তাহা হইলে সেই পথ থেকে তাহা তোমাদের বিচ্ছিন্ন করিয়া দিবে। সূরা আল আনআম 153। আল হাদিস দারেমি শরীফ পৃষ্ঠা নাম্বার 99।